আগামী পঁচিশে আষাঢ় বৃহস্পতিবার গুরু পূর্ণিমা দিন বাড়ির চালের পাত্রে গোপনে রেখে দিন এই একটি জিনিস। দেবী লক্ষ্মীর কৃপায় সংসারে দারিদ্রতা দূর হবে, প্রচুর অর্থ আসবে। সামনে বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন বিশেষ কিছু টোটকা পালন করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সংকট দূর হয়। শাস্ত্রে গুরু পূর্ণিমার দিন বিশেষ কিছু টোটকা পালনের কথা বলা হয়েছে। আজকের পর্বটিতে আমরা জেনে নেব গুরু পূর্ণিমার দিন কোন কোন বিশেষ টোটকাগুলি পালন করলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সেই গৃহে সারা জীবন বজায় থাকবে। নমস্কার, আমি রিমি, Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী পঁচিশে আষাঢ় বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজি দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন সুসম্পন্ন হচ্ছে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা। এবছর পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরাজির নয়ই জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত্রি একটা একুশ মিনিটে এবং পূর্ণিমা তিথি থাকছে পঁচিশে আষাঢ় ইংরাজির দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি দুটো চার মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী এবছর পূর্ণিমা নিশি পালন রয়েছে পঁচিশে আষাঢ় দশই জুলাই বৃহস্পতিবার। ওই দিন সুসম্পন্ন হচ্ছে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমা নামে পালন করা হয়। এই দিন ছাত্রছাত্রীরা নিজের গুরু বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। একজন গুরুই পারেন সুশিক্ষা প্রদান করে প্রত্যেককে উৎকৃষ্ট মানুষ হিসাবে গড়ে তুলতে। আবার গুরুই ঈশ্বর লাভের পথ দেখিয়ে থাকেন। তাই গুরু পূর্ণিমা দিনটি সকল শিক্ষকদের জন্যই নিবেদিত। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। তিনি মহর্ষি বেদব্যাস নামে প্রসিদ্ধ। যমুনা দ্বীপে জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম হয় দ্বৈপায়ন। আবার গায়ের রং শ্যামবর্ণ হওয়ার কারণে তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি ছিলেন মহাভারত গ্রন্থের রচয়িতা। তার জন্মদিন হিসাবে এই পালন করা হয় এই গুরু পূর্ণিমার দিনটি। এই দিনটি হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মানুসারীদের মধ্যে পালিত হয়। গুরু পূর্ণিমা হলো গুরু শিষ্য পরস্পরের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে শিষ্যরা তাদের গুরুর প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানায়। এই গুরু পূর্ণিমা পালনের মাধ্যমে ব্যক্তি তার জীবনে গুরুর গুরুত্ব উপলব্ধি করতে পারে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে পারে। তাই এই গুরু পূর্ণিমার দিনটি গুরুদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের এক বিশেষ দিন। গুরু পূর্ণিমার এই শুভ দিনে অনেকে বাড়িতে সত্যনারায়ণ পূজা দিয়ে থাকেন, অনেকে আবার লক্ষ্মীনারায়ণেরও পূজা করেন। তাই গুরু পূর্ণিমার দিনটি আপনি কিভাবে বাড়িতে পালন করবেন? গুরু পূর্ণিমার দিনে আপনি সম্ভব হলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং পবিত্র নদীতে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান মাতা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের পূজা করুন। এদিন পারলে আপনি গঙ্গা স্নান করতে পারেন, কারণ এই পবিত্র দিনে গঙ্গা স্নান করলে পুণ্য লাভ হয়। আপনি যদি অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে চান তাহলে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন উপবাস করে মাতা লক্ষ্মীর আরাধনা করুন।
বাড়ি থেকে কুপ্রভাব দূর করতে চাইলে সত্যনারায়ণের পূজা করুন। এই দিন সত্যনারায়ণ পূজা করার শুভ সময় হলো সন্ধ্যা ছটা তেইশ গতে রাত্রি সাতটা উনষাটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা করার শুভ সময়। জীবনে যদি শ্রীবৃদ্ধি করতে চান, জীবনে নিজের সৌভাগ্য ফেরাতে চান, তাহলে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন মেনে চলুন এই বিশেষ কিছু নিয়ম। নাম্বার এক, এই দিন বাড়ির প্রধান দরজায় মাতা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন, ফলে আর্থিক সংকট দূর হয়। পারলে অবশ্যই তুলসী তলায় এবং গৃহের মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। পারলে সেই দিন মাতা লক্ষ্মীকে অবশ্যই একটি নারকেলের লাড্ডু অর্পণ করুন। নাম্বার দুই, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন পারলে বেল গাছের পূজা করুন। আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাইলে বেল গাছের সামনে একটি ধূপ এবং ফুল দিয়ে পূজা করলে বলা হয় যে গৃহের আর্থিক সংকট দূর হয়, গৃহের নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ এনার্জি ফিরে আসে এবং আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার তিন, এই গুরু পূর্ণিমার দিন একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন, ফলে ব্যবসা এবং চাকরি জীবনে উন্নতি আসবে। নাম্বার চার, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন একটি সাদা কাপড়ের উপর মুগ ডাল, ছোলার ডাল, আটা এবং কালো তিল ও কলাই রেখে তার নবগ্রহ যন্ত্র যদি আপনার গৃহে থেকে থাকে তাহলে সেখানে রাখুন। এই যন্ত্রের উপর অবশ্যই একটু তিলক কেটে দেবেন। এর ফলে গ্রহদোষ, বাস্তুদোষ দূর হয়। গ্রহদোষ কাটানোর জন্য গুরু পূর্ণিমার দিন এই বিশেষ কাজটি করলে আপনার গৃহের বাস্তুদোষ দূর হবে। নাম্বার পাঁচ, পবিত্র গুরু পূর্ণিমার দিন সন্ধ্যায় ধূপ প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করুন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করুন এবং চন্দ্রদেবের উপাসনা করুন। এর ফলে চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। পরবর্তী যে বিষয়টির কথা বলবো সেটি হলো, এই গুরু পূর্ণিমার দিন যদি পূর্ণ লাভ করতে চান তাহলে বিশেষ করে দরিদ্র, অসহায় বা গরিব মানুষদের আপনি আপনার নিজ সামর্থ্য মতো অন্ন বা বস্ত্র দান করুন। এছাড়াও এই দিন পারলে পশু পাখিদের খাওয়ান। দেখবেন মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার গৃহের উপর সর্বদা বজায় থাকবে। এবং সর্বশেষ যে উপায়টির কথা বলবো সেটি হলো, বাড়ির চালের পাত্রে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন এক ঘটি চাল, তিনটি গোটা হলুদ এবং একটি গোটা সুপুরি এবং গঙ্গা জলে শুদ্ধ করে নেওয়া একটি এক টাকার কয়েন তা ঘটি পূর্ণ চালের উপর বাকি জিনিসগুলো বসিয়ে নিবেদন করুন মা লক্ষ্মীর পূজায়। তারপর নিয়ম মেনে নিষ্ঠার সাথে দেবী লক্ষ্মীর পূজা করুন।
ওই এক ঘটি চাল এবং অন্যান্য জিনিস ঢেলে দিন বাড়ির চালের পাত্রে। জ্যোতিষশাস্ত্র মতে পবিত্র গুরু পূর্ণিমার দিন এই বিশেষ টোটকা পালন করলে সংসারে কোনোদিন অর্থের অভাব হয় না। তবে অবশ্যই সেই দিন সন্ধ্যায় ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজায় নিবেদন করবেন নতুন চাল এবং গুড়ের পায়েস এবং তুলসীতলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। ফলে দেবী লক্ষ্মী খুবই সন্তুষ্ট হবেন এবং গৃহ থেকে কোনো দিন ছেড়ে যাবেন না। সেই গৃহে কোনো দিন দুঃখ থাকবে না, সংসারে দারিদ্রতা দূর হবে, প্রচুর অর্থ আসবে। এই বিশেষ উপায়গুলি গুরু পূর্ণিমার দিন মেনে চলার কথা বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে। তাই দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে এবং আর্থিক সংকট থেকে মুক্তি পেতে অবশ্যই গুরু পূর্ণিমার দিন বিশেষ উপায়গুলি মেনে চলুন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তাই লক্ষ্মীর আশীর্বাদে সকলের গৃহ ধনধান্যে পূর্ণ হোক। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আপনি যদি পরিবারের নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, রাধে রাধে। জয় মা লক্ষ্মী।